সাপুরে বিন বাজাও, আজকে নাগমণি নিতে হবে। নাগ নাগিন, আমি জানতাম তোমাদেরকে আমি এখানেই পাবো। আমাদেরকে এখানে কেন ডেকেছো? আমাকে নাগমণি দাও। নাগমণি আমরা তোমাকে কোনোদিনই দিব না। সাপুরে আমার সঙ্গে আসো। আরে তুমি ওদের গুলি করলে কেন? সাপুরে তোর এই কৌশলে নাগমণি কেড়ে নেওয়ার পদ্ধতি অনেক পুরনো হয়ে গেছে। আরে ওয়াও, এখন আবার আমার ফটো কে তুললো এইভাবে? আবে এই নাগের বাচ্চা তো তোমার ফটো তুলছে। আবে বাচ্চা এ পোস্টে একটা ফটো তুলে দেন না। আর এইভাবে একটা, এইভাবে একটা, আর এই নে একটা, আরো একটা নে। তার আগে তুমি দুধ খেতে ভালোবাসো না মদ খেতে ভালোবাসো? যদি দুধ খেতে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভাগশালা এসেছে আবার আমাকে কামড় দিবে। তোর থেকে আমি অবশ্যই বদলা নিব।